আচ্ছা, এখন একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও করতে এসেছি। যদিও জানি না ভিডিওটা আজকে দিতে পারবো কি না, তোমাদেরকে বলেছি অলরেডি যে আমি ভিডিও করে রেখেছি, তার জন্য আজকের আর দিতে পারবো না হয়তো ভিডিওটা, কিন্তু করে রাখছি, কাল সকালে ভিডিওটা দেবো, যদিও আজকেরই দেওয়ার দরকার ছিল। তো সেটাই আমাদের প্রথম যে একটা তোমাদের কমিউনিটি পোস্ট শোনাবো ফেসবুক থেকে, সেটা হচ্ছে আমাদের নন্দী, দেবলীনা নন্দীর দিদি ভাই, যিনি কিনা আমাদের কাছে জানো তো কি কুটনি দিদি নামে পরিচিত, সেই কুটনি দিদির একটা কমিউনিটি পোস্ট আছে, সেটা পড়ে শোনাই আগে। সেটা হচ্ছে সৎ দিদি, ভাড়া করা দিদি, কুটনি দিদি, etcetera etcetera, name doesn't matter, what really matter is the love bonding. এটা তাদের উদ্দেশ্যে যাদের মানসিকতা অতীব জঘন্য, যাদের মধ্যে নেগেটিভিটি ছাড়া আর কিছুই নেই, যাদের ভালো সহ্য হয় না, কেউ ভালো থাকুক তারা চায় না। হ্যাঁ, আগের দিনের মা কাকিমারা সব কিছু মুখ বুজে সহ্য করে সংসার করে যেত বাধ্য হয়ে, কারণ তারা সমাজকে ভয় পেত। সমাজে যে ভূতগুলো বাস করে তাদের কথাকে ভয় পেত। এখনকার মেয়েরা স্বাবলম্বী, তাই সমাজে সেই ভূতগুলোকে তোয়াক্কা করে না ও অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তাই তারা চরিত্রহীন, সংসারী, অসামাজিক অসামাজিক। আমি কর্মাতে বিশ্বাসী, তাই কে কি বললো কে কি ভাবলো কিচ্ছু যায় আসে না। সত্যি কথা কখনো চাপা পড়ে থাকে না, শুধু সময়ের অপেক্ষা। এই যে সত্যি কথা কখনো চাপা পড়ে থাকবে না, থাকে না, শুধু সময়ের অপেক্ষা, এইখান থেকেই কাহানি মে টুইস্ট। কিন্তু এই ভিডিওটা করতে আসা শুধুমাত্র এই কন্টেন্টটার উপর বেস করে নয়, আরও একটা কন্টেন্ট যেটা সত্যিই ধিক্কারজনক, লজ্জাজনক, ছি ছাড়া কিছুই বলা যায় না, তো সেই কন্টেন্ট একটু কিছু কথা বলতে এসেছি। সেটা হচ্ছে তোমরা জানো পিয়ারি আর মনে হয় আমাদের মেহু, দুজনের ফটো নিয়ে কোনো একজন দুটো ছবি পাশাপাশি রেখে বলেছে যে দুটোই রসগোল্লা, কি মিষ্টি কি সুইট, এরকম টাইপের একটা মানে পোস্ট করেছিল, ঠিক আছে, দুটো বাচ্চার ছবি দিয়ে। তো সেখানে পিয়ারিকে গায়ের রংটা চাপা দেখাচ্ছিল, মানে ও সত্যি তুলনামূলক যতখানি গায়ের রং তার থেকে ওই ওই ড্রেসটাতে ওই ফটোটাতে খুব চাপা লাগছিল। আর সেটা কিন্তু ওর বাবাও স্বীকার করেছে যে দেখো কালো ফর্সাটা ম্যাটার নয়, ওর বাবা বলেছেন। এবং সেখানে ও বলেছে যে কিন্তু তবু পিয়ারির যেই রংটা ওইখানে দেখা যাচ্ছে সেই রংটা প্রকৃতপক্ষে পিয়ারির রং নয়, পিয়ারি ওর থেকে ফুটান্ত, কিন্তু ক্যামেরার মধ্যে কোনো কারণে লাইট কম টম পড়াতে একটু গায়ের রংটা বেশি চাপা লাগছিল। তো সেই চাপা রং হোক ফর্সা রং হোক, বাচ্চারা তাদের কিউটনেসের জন্য মানে সবার কাছে প্রেফারেন্স পায়। সত্যি কথা বলতে এক একজন একদম কিউট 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 বেবি। তো মেহুকেও জানো, মেহুও খুব পাকা, খুব স্মার্ট এবং খুব সুন্দর অ্যাক্টিভিটিস আমরা ফেসবুকে ইউটিউবে দেখতে পাই মেহুর। আর এই পেয়ারি, যার কথাগুলো ভীষণ সুইটস, এত পাকা পাকা কথা বলে আর এমনভাবে বলে যেন মনে হয় কেউ শিখিয়ে দিয়েছে। সত্যি কথা, আমি ওর এদের দুজনকেই ফলো করি, দুজনকেই দেখি, এত সুইট দুটো বাচ্চাই। আর এত তাদের মানে মেহু তো ভীষণ পাকা, তার অঙ্গভঙ্গি, অ্যাটিটিউড মানে সেই লেভেলের। আর পিয়ারি হচ্ছে এই বয়সে তার কথা এক্সপার্ট কথা বলে, যেন একদম কি বলবো সরগল করে, মানে একটু ততা আছে কিন্তু সেই ততা করে বলেও বড়দের হার মানাবে এমন, মানে পরিস্থিতি অনুযায়ী কথা বলে। তো দুটো বাচ্চাই কিউট। তো এই মানে পিয়ারির মা হচ্ছে বলল যে এর আগেও ওকে নিয়ে প্রচুর কালার সেমিং করা হয়েছে, প্রচুর ভিডিও করা হয়েছে, আগে আগে খারাপ লাগতো, এখন আর পাত্তা দিই না। একদম ঠিক করো, পাত্তা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। কারণ কারোর যদি মানসিকতা খারাপ থাকে তারা এই বাচ্চা বা ফুল এইসব নিয়ে এই ধরনের কথা বলতে পারে। তো তাদের কথায় পাত্তা দিয়ে নিজের মানসিক জায়গা নষ্ট করা কোনো রকমই কোনো ভালো সদর্থক কিছু নয়। তাই আমার মনে হয় এদেরকে ইগনোর করাই বেস্ট। এইবার কথা হচ্ছে যে পেয়ারের মা বাবা যদিও ইগনোর করে, কিন্তু তার তো পছন্দের কিছু লোকজন আছে, মানে তাদেরকে পছন্দ করে এরকম লোকজনও আছে, তারপর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে। তো তাদের ব্যাপারটা খুব খারাপ লাগে এবং তারা এসে পেয়ারের মাকে এবং তার বাবাকে হোয়াটসঅ্যাপে মেসেজ ফেসেজ করে আর বলে দেখো কীরকম বলছে এবং কি কথা থেকে এই ব্যাপারটা এলো। ওই যে ফটো পোস্টটা করা হয়েছিল যেখানে একদিকে পেয়ারি এবং একদিকে আমাদের মেহুকে রাখা হয়েছিল, তো দুটো ফটোর মধ্যে মেহুর গায়ের রঙটা পরিষ্কার দেখেইছি আমরা, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে পিয়ারির মায়ের গায়ের রঙটাও কিন্তু পরিষ্কার, ঠিক আছে। তো এইবার আর পিয়ারি তুলনামূলক গায়ের রঙটা একটু চাপা, ব্যাস। এইবারে লোকে তুলনামূলক আলোচনা করতে শুরু করে দিচ্ছে। তার মধ্যে এমন একজন ছিলেন যিনি বলছেন যে, যেহেতু রসগোল্লা বলেছে, তিনি বলছেন না একটা রসগোল্লা, মানে মেহুকে বলছে রসগোল্লা, যেহেতু সে সাদা পরিষ্কার তার জন্যে, কিন্তু ওইটা কালো জাম, ঠিক আছে। এইবার কথাটা হচ্ছে কালো জাম কিন্তু খেতে সুন্দর, অনেকেই কালো জাম খেতে পছন্দ করে, মানে পান্তুয়া এক ধরনের খেতে, আর কালো জাম দেখেছো ভিতরটা পুরো সেই জামের কালার আর উপরটা কালো আকার, অনেকেই এই কালো জাম মিষ্টিটা পছন্দ করে। যদিও আমি খুব একটা প্রেফার করি না এই মিষ্টিটা। আর শুনেছি সমস্ত মিষ্টির যে মানে যেগুলো পড়ে থাকে ওয়েস্টেজ মিষ্টি, সেগুলো দিয়ে নাকি এটা বানানো হয়, আমি জানি না সেটা সত্যি কিনা, কিন্তু কালো জাম খেতে অনেকেই পছন্দ করে, বাট আমি একদম ডিসলাইক করি, আমার একদম ভালো লাগে না ওই শক্ত উপরটা ভালো লাগে না, আমার একটু তুলতুলে নরম পান্তুয়া লেডিগেন্ডি অনেক ভালো লাগে। তো যাই হোক, এইবার সেটা নিয়ে বলেছে কালো জাম। এবারে কালো জামও মিষ্টি, সুন্দর খেতে, সুইটস, সেইভাবে যদি দেখো তাহলে এটা রসগোল্লা, এটা কালো জাম, দুটো মিষ্টি প্রেফার করে অনেকে, সেটাতে খুব একটা বড় কথা নয়। কিন্তু এখানে স্পেসিফিক্যালি পান্তুয়া বা অন্য কিছু বললে হয়তো জিনিসটা অন্যরকম লাগতো, কিন্তু এখানে যেহেতু কালো জাম বলা হয়েছে তার মানে কালোটাকেই অ্যাড্রেস করা হয়েছে, তাই তো? এবার এই কালোটা অ্যাড্রেস করা হয়েছে যেহেতু পিয়ারির গায়ের রঙটা একটু চাপা, তার জন্য তাকে কালার শেমিং করা হচ্ছে। আর সত্যি কথা বলতে এই এতটুকু ছোট্ট বাচ্চার কালার নিয়ে এদের কথা সত্যি ভাবা যায় না, মানে এরা কি লেভেলের, মানে সোশ্যাল মিডিয়াতে বলার জায়গা আছে বলে একটা বাচ্চাকে এইভাবে কালার শেমিং করতে ইচ্ছা করলো। তার যে ব্যাপারগুলো, ইনোসেন্ট ব্যাপারগুলো, তার যে পাকা পাকামি কথাবার্তাগুলো, তার যে মুখটা, তার সুইটনেসটা, এগুলো চোখে পড়লো না, শুধু ওই চাপা গায়ের রংটাই আপনার চোখে পড়লো, তার জন্য তাকে কালো জাম বলতে হবে, ভাবা যায়? যদিও একটা কমেন্ট দেখলাম যেটা আমার সত্যিই খুব ভালো লেগেছে, সেটা বলছে যে এই ক্যামেরা বাচ্চাদের মুখের উপর এরমভাবে ধরবেন না, তাতে পরবর্তীকালে বাচ্চাদের অসুবিধা হতে পারে। এখন সত্যি কথা এই সোশ্যাল মিডিয়ার যুগে দেখি, আমাদের দেখতে ভালো লাগে নো ডাউট, কিন্তু এই দেখি যে প্রচুর প্রচুর বাচ্চাদেরকে না প্রচুর মা বাবারা ফেসবুকে ইনস্টাগ্রামে হাইলাইট করে, তাদের মুখে ক্যামেরা ফেলে তাদের জিনিসপত্রগুলো দেখায়, হেনা করে। এবার দর্শকরাও সেটা দেখতে ভালোবাসে, অ্যাপ্রিসিয়েট করে, তার জন্যই তারা দেখায়। এবং এটাও এখন একটা টাকা ইনকাম করার জায়গা এসে গেছে। আগে আমরা ছোট বাচ্চাদেরকে দেখতে পেতাম কি শিশু শিল্পী হিসেবে মুভিজে, সত্যি কথা সেখান থেকেও অনেক বাচ্চাদেরকে প্রচুর ভালো লাগতো। তার মধ্যে তো একজন আছে, হ্যাঁ, ওই যে আমি তেতে তেতে খাবো হরলিক্স, সে এখন নায়ক হয়ে গেছে। কিন্তু ওকে সত্যি কথা সোমকে আমি নায়ক হিসাবে একদম ভাবতে পারি না, আমার সেই ছোট্ট ইনোসেন্ট সোমকেই ভালো লাগতো, আর সেটাই যেন চোখের সামনে ভেসে ওঠে। ঠিক আছে, তো যাই হোক, তো এখন এই মিডিয়া জগতে সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রচুর বাচ্চাকে আমরা দেখতে পাই এবং তাদের বাড়ির লোকেরা তাদেরকে নিয়েই কন্টেন্ট করে, এবং এটা পরবর্তীকালে ব্যাড ইমপ্রেশন, ব্যাড এফেক্ট পড়তে পারে সেই বাচ্চাদের জীবনে, সেটাই কিন্তু বলা হয়েছে। কারণ এত বেশি ওরা ভাইরাল ফেস এবং এত বেশি ওদের নিয়ে চর্চা হয় এবং এত বেশি ওদের নিয়ে মানে কি বলবো মাতামাতি করে লোকেরা, তাই পরবর্তীকালে কোনো কারণে সেটা যদি না হয় তাহলে তাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, এরকম অনেকে কমেন্ট করেছে। কিন্তু সত্যিই বলছি, আমি ফেসবুক খুলে এইসব বাচ্চাদেরই দেখি, প্রচুর চ্যানেল আছে বাচ্চাদের আর পোষ্যদের দেখায়, কিউট কিউট তাদের অ্যাক্টিভিটিস, যেমন বাচ্চাদের তেমন পোষ্যদের, আর এইগুলো দেখতে আমার ফেসবুকে খুব ভালো লাগে। আমি ফেসবুক খুব একটা জেনারেলি খুলি না, কিন্তু যখনই খুলি আমি তখন এগুলোই দেখি। আর একবার যদি তুমি কিছু সার্চ করো সমানে তোমার কাছে ভিডিও চলতে চলে আসবে, আর সব বাচ্চাদের ব্যাপারগুলো আপডেট হবে। তো আমি বাচ্চাদের দেখতে খুব ভালোবাসি, আমার মতো হয়তো অনেকেই এরকম বাচ্চাদের কিউটনেসগুলো দেখতে ভালোবাসে, তার জন্যই হয়তো তাদের বাবা মারা বা বাড়ির লোকেরা এরকম বানায়, কারণ তারাও ভালোবাসা থেকে করে। কিন্তু এখন যখন সোশ্যাল মিডিয়া থেকে ইনকামেরও একটা জায়গা দিয়েছে, তখন সেটাকেও হয়তো তারা অ্যাপ্লাই করে, কিন্তু এটার ফল পরবর্তীকালে মারাত্মক হতে পারে অনেকে বলছে, মানে শিশু মনে অনেক ধরনের এফেক্ট পড়তে পারে এরকম অনেকে বলছে। কিন্তু সেটা বাইরে থেকে মানে সেটার বাইরে যদি ভাবো তাহলে কিন্তু সত্যি কথা দর্শকরা পছন্দ করছে তাই তারা দেখাচ্ছে, কিন্তু তার মানে সবাই যে সেখানে ভালো কথা বলছে তা কিন্তু নয়। তো সেই রকমই একজন একটু নিকৃষ্ট মানসিকতার লোকই আমার মনে হয়, তিনি ছেলে কি মেয়ে আমি জানি না, তার মনে হয়েছে যে এরকমভাবে কালার সেমিং করলে আমাকে নিয়ে লোকে ট্রোল করবে, আমার কথাটা সবাই বলবে, সেটা হয়তো তার ভালো লাগবে। না হলে এরকম একটা বাচ্চাকে যার সুইটনেসটাই তার আসল জিনিস, তো তাকে এরকম বলতে ইচ্ছা করলো জানি না। তো ধিক্কার জানাই সেরকম মানসিকতা, এরকম মানসিকতা প্রচুর লোকজনের আছে যারা বাচ্চাদেরকে নিয়ে এরকম ধরনের কথা বলে। আর এখনও আমাদের দেশে কালো ফর্সা কালো ফর্সা নিয়ে কিন্তু একটা বাদ বিচার আছে। যে ফর্সা সেও প্রাউডই অনুভব করে অনেক সময়, আর যে কালো সে একটু ইনসিকিওর ফোবিয়াতে ভোগে, এটাও দেখেছি। আর বাড়িতেও এরকম আছে, কালো তোর মেয়েটা কালো, সেটাই যেন বিচার্য বিষয়, পরবর্তীকালে তার গুণটা বিচার্য বিষয় হয় না। আমার বাড়িতেই এরকম লোকজন আছে আর কি, যেখানে অনেক বাচ্চা আছে আমাদের বাড়িতে, একটু গায়ের রঙটা চাপা, কিন্তু তাদের কোয়ালিটি খুব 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 ভালো, কিন্তু তাদের প্রথম দর্শন দেখেই লোক কালো মানে একটা মুখ সিটকায়, বুঝেছো তো, এরকম অনেক আছে। তো যাই হোক, সেটা মানে তাদের ব্যক্তিত্ব, আমার কিছু বলার নেই। এইবার চলে আসি প্রবাহ নন্দী দেবলীনা নন্দীর ব্যাপারে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, দেবলীনার ব্যাপারটা প্রায় ধামাচাপা পড়ে গিয়েছিল, যা তখনের ঘটনা হয়েছিল সেই নিয়ে হুলুস্থুলুস হলেও এখন আর কিছু হচ্ছিল না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু লোক আছে নিজেদেরকে ভাইরাল করতে চায়, কিছু লোক আছে এরকমভাবে নিজেদেরকে সবসময় হাইলাইটেড করে রাখতে চায়, তো এরকম অনেক কিছু করতে চায়। তো এখন ভেরি রিসেন্ট একটা খবর পোস্ট হচ্ছে এবং সেখানে আমি এই যে প্রথম যে কমিউনিটি পোস্টটা পড়লাম, যেটা আমাদের দেবলীনার দিদির, তো তার পোস্টটা পড়লাম এবং সেটা দেখে আমার মনে হচ্ছে যে যেই কথাটা লোক চর্চা করছে সেই কথাটা হয়তো সত্যি, আর তার জন্যই ও এরকম ধরনের একটা পোস্ট দিয়েছে। এইবার তোমরা বলতে পারো যে কি কথা, না বেশ একটা কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে প্রবাহ নন্দীর এগেনস্টে সোনারপুরে আমাদের দেবলীনা নন্দী একটা মামলা দায় করেছে এবং সেইখানে বলা হয়েছে মানে ওই মানে আর কি বধূ নির্যাতনের কেস দিয়েছে এবং ডিভোর্সের জন্য কিছু অ্যাপিল করেছে এরকম শুনেছি। এবং সেখানে শোনা যাচ্ছে যে প্রবাহ নন্দী কিন্তু পুলিশদের সঙ্গে প্রচুর কোঅপারেট করেছে, তার জন্য তাদের কোনোভাবেই অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোয়নি বা তাদেরকে এখনও থানায় ডাকা হয়নি, মানে ওইভাবে নিয়ে আসা হয়নি। নাহলে হয়তো যদি তারা পুলিশের সঙ্গে কোঅপারেট না করতো সেক্ষেত্রে হয়তো তাদের উপরে স্টেপ নেওয়া যেত, মানে নিত পুলিশেরা। এবং এরা কিন্তু এই ব্যবস্থাই করছে, মানে একটি ছেলেকে বিয়ে করে তার ইমেজের ধাজিয়া উড়িয়ে দিয়েছে এবং তার সমস্ত দিক থেকে তাকে মানে টর্চারের শেষ নেই। এখন বলছে যে ওর এগেনস্টে ফোর নাইনটি এইট কেস করেছে। এবং আর একটা যেটা হলো সেটা হচ্ছে স্ত্রীধনের ব্যাপার। সেখানে শোনা যাচ্ছে যে দেবলীনা নন্দীর যাবতীয় গয়না যা প্রবাহ নন্দীদের বাড়িতে ছিল, প্লাস যেসব গয়নাগুলো ও পেয়েছে বিয়েতে, সেই সব গয়না পাতি, এমনকি যেসব গিফট পেয়েছে সমস্ত গয়না ধরে প্রবাহ নন্দীর বাড়ি থেকে দেবলীনা নন্দীকে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে গয়না পর্যন্ত সমস্ত, তোমাদেরকে বলি না বিয়ের পর সমস্ত গয়নায় স্ত্রীধন, যেগুলো সে গিফট পায় সে শ্বশুরবাড়ি থেকে পাক আর তার আশেপাশে থেকে পাক, সবটাই স্ত্রীধন এবং সেগুলো নিয়ে যাওয়ার কোনো ব্যাপার, মানে না দেওয়ার কোনো ব্যাপার নেই। তো সেই জায়গা থেকে সেই জিনিসপত্র সমস্ত হচ্ছে তোমার পাঠিয়ে দিয়েছে, প্লাস তারা কোঅপারেট করছে পুলিশদের সাথে, তারপরেও তার এগেনস্টে এগুলো করা হয়েছে। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, যেখানে এই দিদিটি একটা সময় বলেছিল যে আমাদের প্রবাহ নন্দী যা ইনকাম করে তার তিন গুণ টাকা আমাদের দেবলীনা নন্দী ইনকাম করেন। এবং শুধু তাই নয়, প্রবাহ নন্দীর যাবতীয় খরচা দেবলীনা নন্দী নাকি চালাতো। তাহলে ভাবতে পারছো এরম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে শুনছি দেবলীনা খোরপোশ মামলা করেছে। ভাবতে পারছো কোন জায়গায় গেছে? যার ইনকাম ওই ছেলেটির থেকে তিন গুণ বেশি, তাহলে তার কিসের জন্য খোরপোশ মামলা দায়ের করার পরে ভাবো তাহলে। তাহলে বিয়ে করতে মানুষ রীতিমতো ভয় পাবে। প্রথম বিয়ে করে তো যা হওয়ার হলো, তারপরে তাকে যেভাবে বদনাম করা যায়, তার ফ্যামিলিকে যেভাবে বদনাম করা যায়, সমস্ত কিছু করা হলো, তারপরে গয়নাগাটি সমস্ত কিছু স্ত্রীধন হিসেবে নিয়ে গেল, তারপরে আবার যেটা করা হচ্ছে খোরপোশ মামলা দাবি করা হয়েছে। আশ্চর্য, মানে ভাবতে পারো, যার এত টাকা, যে এত টাকা ইনকাম করতে পারে, যে তিন গুণ টাকা বেশি ইনকাম করে, তার খোরপোশের মামলা করতে হয়। মানে আমি বুঝে পাই না, সত্যি কথা বলছি। এখন না বিয়ে না একটা বিভীষিকা, বিয়ে একটা বিভীষিকা, একটা সুস্থ স্বাভাবিক বিয়ে হওয়াটা যে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আজকের পর কালকেই যে তুমি যাকে বিয়ে করে নিয়ে এসছে সে যে কিছু করবে না তার কোনো অ্যাসুরেন্স নেই, সত্যি বলছি। এবার অনেকেই বলবে মেয়ে হয়ে মেয়ের কথা বলছো না, মেয়ে হয়ে মেয়ের কথা নয়, যেখানে আমি একটা জায়গা থেকে ডিম্যান্ড করছি ভাই আমি ওর তিন গুণ টাকা ইনকাম করি, তাহলে আমার খোরপোশের দায়ের দাবিটা কিসের? আমি কি তাহলে বিয়েই করেছিলাম এই জন্য যে ওর কেরিয়ারটা, ও এরকম ল্যাভিশ কেরিয়ার, তো সেই কেরিয়ার থেকে ফায়দা নেবো বলে তার জন্য এত কিছু করা হচ্ছে? মানে পুরো পরিবারটাকে তছনছ করে রেখে দিচ্ছে। তাদের তো ইমেজের ধাজিয়া উড়িয়ে দিয়েছে, তাদের তো মানে যা করার করেছে, তার গয়নাগাটি সমস্ত নিয়েছে, তারপর আবার খোরপোশ, ভাবতে পারছো মানে কিভাবে একটা টর্চার করছে। সত্যি বলছি, সবাইকে রিকোয়েস্ট করব, যারা যারা ছেলে মেয়েদের বিয়ে দেবেন, ছেলের দিকে দিন আর মেয়ের দিকে দিন, যাদেরই বিয়ে দেবেন প্রত্যেককে বলছি অনেক ভাবনা চিন্তা করে বুঝে সুঝে তারপরে স্টেপ ফেলবেন। হ্যাঁ, আর সত্যি কথা বলতে বিয়ে নামক প্রতিষ্ঠানের উপর থেকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এই যে মানসিক জায়গা থেকে মানে তাদের মন থেকে যে উড়ে যাচ্ছে না, বিয়ে নামক প্রতিষ্ঠানে যে বিশ্বাস করেন, তার কারণগুলো এইগুলো। কারণ তারা দেখছে যে বিয়ে করে আমি এই লাইবিলিটিসের জায়গায় সারা জীবন ধরে তাকে ভোগতান দিতে হবে। ভাবতে পারছেন? হ্যাঁ, টাকা পয়সা যাবে, মান সম্মান যাবে। এক বছরের বিবাহিত জীবনে যদি এত খেসারত দিতে হয়, তাহলে কোন ছেলেমেয়েরা আবার বিয়ের দিকে যাবে বলুন তো? তাই বিয়ের পিঁড়িতে নিউ জেনারেশন বসতেই ভয় পাচ্ছে। আর সত্যি কথা এইসব দেখে আমরা গার্জেনরাও আর বাচ্চাদের বিয়ের কথা ভাবতে পারছি না। এত খরচা পাতি করে অনুষ্ঠান করে লোক জানিয়ে বিয়ে এক বছর না ঘুরতে ঘুরতে যদি এরকম হয়, পুরো পরিবারকে ধরে টানা হিঁচড়া করা হয়, প্লাস তাদের কাছে খোরপোশের মামলা দায় করা হয়, তারপরে তাদের বধূ নির্যাতনের মামলা দেওয়া হয়, তারপরে আর কি থাকতে পারে একটা মানে ফ্যামিলির কাছে? মানে কিছুই ব্যাপার নেই। তাহলে কি বিয়ে দিয়ে ভুল করেছে? তাহলে আমি বুঝতে পারি না, মানে আমি না অবাক হয়ে যাই সত্যি। এখন এখন থেকেই আমি ভীত ভীত যে কি হতে পারে জীবনে, কি হতে পারে। আর সত্যি কথা এই যে মানে আমরা যারা ভাবি যে আমাদের ছেলে মেয়েদেরকে হচ্ছে মানে তাদের বউরা আসলে একেবারে মানে প্রাণ খুলে তাদেরকে গয়না দিয়ে বরণ করব, হ্যাঁ গয়না দেবো, এই দেবো সেই দেবো, আমার একটা ছেলের বউ, আমি কি না কি আনন্দ করব কি না কি, সেগুলোতেও আমরা মানে হেজিটেশন করব। কারণ ধরো আজকের আমি বিয়ে করে বউ নিয়ে এলো, আমি কালকের গয়না দিয়ে তাকে ভরিয়ে দিলাম, পরের দিন দেখা গেল আমার ছেলেকেই মানে তুড়ি মেরে সে চলে যাচ্ছে, তাহলে সেই তারপরে সেগুলো তার স্ত্রীধন হয়ে যাচ্ছে, তাহলে আমি তার গয়না দিতে পারবো না, তাই না? আমার ভয় লাগবে যে না বাবা তুমি আগে পাঁচ বছর দশ বছর ঘর করো, তারপরে যা গয়না আছে তোমরাই তো পাবে, আগে ভাগে আর দেওয়ার জায়গা নেই, এরকম একটা ফিলিংস তৈরি হয়ে যাচ্ছে। কারণ এই তো বলবে স্ত্রীধন বলে নিয়ে চলে যাবে, তো আমার ছেলে তো সব দিক দিয়ে যাবে, মানে আমি আমার দিয়ে উদাহরণ দিচ্ছি, তাহলে লাভটা কি আছে, তাই না? মানে অনেক ভেবেচিন্তে আপনারা আপনাদের মানে এখনকার দিনে যে সোনার যা দাম, অনেক ভেবেচিন্তে একজনকে গয়না দেবেন বৌমাকে, যেটুকুনি না দিলেই নয় সেটুকুনি দেওয়ার দরকার, তারপরে আমার মনে হয় যে দেওয়ার দরকার নেই। তার বাপের বাড়ি থেকে কী এনেছে, সে কি পরবে, সে কি রাখবে, সে তার বাপের বাড়িতে দিয়ে দেবে কিনা, সেটা তার ব্যক্তিগত চয়েস। বাট ছেলের মায়েরা যে মানে একটা ভাব ভালোবাসা থেকে করে না, তো সেইগুলোর মধ্যে কিন্তু অনেক মানে চিন্তাভাবনা করে করতে হবে। কারণ এখন বিয়ে মানেই যে সেটা লং টার্ম বেসিস টিকবে এরকম অ্যাসুরেন্স দেয় না, কেউ দিতে পারছে না। যদি টেকে তার মানে চিন্তা করবেন বড় ভগবানের অশেষ কৃপা। তো এই জায়গা থেকে আমি বলবো সবাইকে সতর্ক হওয়া উচিত এবং জেনে শুনে বুঝে সুঝে বিয়ে নামক প্রতিষ্ঠানে জড়াতে বলবেন ছেলে মেয়েদেরকে, কারণ কাউকে বিশ্বাস নেই। আমি তো মনে করছি এখন বিয়ে দিতে গেলেই একটা ফোবিয়া যে কিভাবে বিয়ে দেব, কারণ এখনকার বাজার দর যা, যদি তুমি পাঁচশো লোককে নিমন্ত্রণ করে খাওয়াতে যাও তো সেটা একটা লেভেলের খরচা। তারপরে বিয়ের রীতিনীতি অনুষ্ঠান আছে, সে ছেলের হোক মেয়ের হোক, লক্ষ লক্ষ টাকা খরচা করে এখনকার ছেলে মেয়েরা বিয়ে করে। তারপরে সেই বিয়েটা যদি এক বছরও না টেকে তাহলে ভাবুন তাহলে কোন অবস্থা। তারপরে যদি এরকম খোরপোশ মামলা এসব মামলা করে, তাহলে এমনি মানে কি বলবো, মানসিক জায়গা থেকে ভেঙে পড়বে। সেকেন্ড যে একটা অপশান, যে সেকেন্ড যে একটা বিয়ের যাবে সেই প্রতিষ্ঠানে ফোবিয়া এসে যাবে যে এরপরও যদি এরকম হয় তাহলে কি করব। সত্যি বলছি, মানে আমার কি অবাক লাগছে কথাটা শুনে। হ্যাঁ, এটা এরকম কথাবার্তা উঠেছে দু তিন দিন ধরেই ফেসবুকে শুনছিলাম, কিন্তু কনফার্ম হচ্ছিলাম না। তো যেহেতু আমাদের কুন্নি দিদি একটা কমিউনিটি পোস্ট দিয়ে ব্যাপারটাকে বুঝিয়েছে, তাতে পরিষ্কার যে হচ্ছে, মানে একটা না একটা কিছু হচ্ছে, আর তার জন্যই কুন্নি দিদি এসে এরকমভাবে ব্যাপারটাকে রিভিল করলো। তো যাই হোক, কিছু বলার নেই আমার, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আর সবাইকে বলছি, ছেলের মা হও মেয়ের মা হও, তারা দেখে শুনে বিয়ে করুক, প্রেম করে বিয়ে করুক, তোমরা দেখে বিয়ে দাও, সবাইকে কিন্তু অ্যালার্ট করে দিও যে অনেক ভেবে চিনতে তবে কিন্তু বিয়ে নামক প্রতিষ্ঠানটাতে এগোতে হবে। হ্যাঁ, তারপরেও কি লোকের ভুল হয় না? অবশ্যই হয়। তারপরেও কি ভালোভাবে বিয়ে সম্পূর্ণ হয়ে ভালোভাবে ঘর সংসার করছে এরকম উদাহরণ নেই? প্রচুর আছে। শাশুড়ি মা একদম মেয়ের মতো করে মানে বৌমাকে রাখছে, তার কি উদাহরণ নেই? অনেক আছে। কিন্তু তারপরেও বলবো অনেক ভেবেচিন্তে পা ফেলতে হবে, সেটার দিকে কিন্তু আপনারা গার্জেনরা সবাই লক্ষ্য রাখবেন। তো এটাই বলার ছিল। টাটা।